জয় গুরু, প্রণাম। অখন্ড জীবন দর্শন থেকে আজকে পঞ্চম পর্বের পাঠ পরিবেশিত হবে। এই পর্বে ঠাকুর কথার অর্থ, প্রবৃত্তিগুলি সত্তা পোষণী হয় কখন, সত্তার বিধৃতি, জীবন উপভোগ এবং অসৎ নিরোধ, হিংসা ও অহিংসা, এই মূল্যবান কথাগুলি শ্রবণ করে জীবন বৃদ্ধির পথে অগ্রসর হয়ে মানব জন্মকে সার্থক করতে হবে, এই কথা বলে আজকের পাঠ শুরু করছি। তার সঙ্গে চলতে পদে পদে ঠক্কর লাগে। এই ঠক্কর দেন বলেই তাকে বলা হয় ঠাকুর। তিনি কখনো ভুলের সঙ্গে আপোষ রফা করেন না। তিনি চির অচ্যুত, চির নিনড়। ধর্মের এই চলমান জীবন্ত স্বরূপ দেখে মানুষ বুঝতে শেখে, ধরতে শেখে ধর্ম কী, আর চলতেও শেখে ধর্মের পথে। কল্পনার কুঠুরি ছেড়ে বেরিয়ে এসে দিনের আলোতে প্রকৃত ধর্মকে মুখোমুখি প্রত্যক্ষ করে সর্ব ইন্দ্রিয় দিয়ে আমাদের মনের জগতের ধর্মবোধের সঙ্গে তার সবটা হয়তো খাপ খায় না, কিন্তু তাই বলে তাকে আমাদের মনের মতো করে পেতে চাওয়ার চেষ্টা করা ভালো নয়। তাতে আমরা তার হব না, তদনুক আত্মনিয়ন্ত্রণও হবে না, বিবর্তনও হবে না। হৃদয়ের রক্ত মক্ষণ হতে থাকলেও সেদিকে ভ্রুক্ষেপ না করে তার তালে তালে পা ফেলে চলতে হবে। তাকে চির অভ্রান্ত ও চিরমঙ্গলময় জেনে দিব্য জীবনের পথে প্রধান সম্বল হলো আদর্শ বা ইষ্টে নিনড় নিষ্ঠা, ভক্তি ও বিশ্বাস। এই নিষ্ঠা, ভক্তি ও বিশ্বাস যদি সুদৃঢ়, অতল স্পর্শী না হয়, তাহলে মনের কোন তরঙ্গ যে আমাদের কখন কোথায় ভাসিয়ে নিয়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাকে শুধু কায় মনোবাক্যে অনুসরণ করলে হবে না, সেই সঙ্গে লাগাতে হবে সমগ্র প্রাণ ও সত্তা। টান যত প্রবৃত্তি ভেদী ও সত্তা সঙ্গত হবে, প্রবৃত্তিগুলি ততই সুবিন্যস্ত ও সত্তা পোষণী হয়ে উঠবে। তারা তখন বাঁচা বাড়ার পথে কোনো বিপর্যয় সৃষ্টি করতে পারবে না। সবগুলি একমুখী হয়ে পরস্পর পরস্পরে পরিপূরক হয়ে সপরিবেশ সত্তা সংবর্ধনার ইন্ধন হয়ে উঠবে। তখন হৃদয়ঙ্গম হবে প্রবৃত্তিগুলি কতখানি পবিত্র, ঈশ্বরীয় ও অমৃতময়। এই প্রসঙ্গেই বলা হয়েছে, বৃত্তি নিয়ন্ত্রণ আনে ধৃতি। অর্থাৎ বৃত্তিগুলি সুনিয়ন্ত্রিত হলে মানুষের সত্তা সুষ্ঠুভাবে বিধৃত হয়।
ধৃতির মধ্যে আছে ধারণ পোষণ, আর এই ধারণ পোষণ হলো জীবনের অস্তিত্বের। আমরা যতদিন বৃত্তি অভিভূত হয়ে জীবন যাপন করি, ততদিন আমাদের জীবনে কিন্তু আদৌ নিরাপদ নয়। ওই প্রবৃত্তি পরায়ণতার মধ্যেই থাকে ধৃতি বিধ্বংসী বীজ, তা অলক্ষিতে আমাদের মরণের পথ প্রশস্ত করে। বাঁচার তাগিদে আমরা যেমন এক হাত দিয়ে জীবনের ভিত গড়ি, প্রবৃত্তির তাগিদে অন্য হাত দিয়ে তা আবার ভেঙে খান খান করি। একজনের হয়তো শরীর ভালো নয়, সে অনেক চেষ্টায় শরীর ভালো করে তুলল। শরীর ভালোর দিকে যেতেই তাকে হয়তো অমিতাচারের প্রবৃত্তি পেয়ে বসল। সে তার ঝোঁক সামলাতে পারল না, তার ফলে তার শরীর আবার খারাপ হয়ে গেল। প্রবৃত্তি পরায়ণতা থাকলেই জীবন চলনার মধ্যে এমনতর স্ববিরোধী অসঙ্গতি ও আত্মশত্রুতা থাকবেই। তাই ওই অবস্থায় জীবন ধৃতি শক্ত বুনিয়াদের উপর সুপ্রতিষ্ঠিত হতে পারে না। তাহলে কি আমাদের জীবনে উপভোগ বলে কিছু থাকবে না? আমরা কি মরণ ভীত হয়ে রূপ রস শব্দ গন্ধ স্পর্শময় আনন্দের জগৎ থেকে নির্বাসিত হয়ে বিরস বদনে শুধু প্রাণধারণের, শুধু দিন যাপনের গ্লানি বহন করে চলব? তা মোটেও নয়। সাত্বত অর্থাৎ সত্তা পোষণী উপভোগ তো চাই, আর ত্যাগ করতে হবে তার পরিপন্থী যা তাই। ত্যাগ বাতিগ্রস্ত হয়ে সর্বপ্রকার জীবনের উপভোগকে যদি রূঢ় হস্তে প্রতিরুদ্ধ করা হয়, তবে তা হবে মৃত্যুর অগ্রদূত, তাই অধর্মের জনক। এক কথায় ত্যাগ ও ভোগের সীমারেখা এমনভাবে নির্ধারণ করতে হবে যাতে তা জীবনকে অমৃত সন্দীপ্ত করে তোলে। যা কিছুর উপভোগ করতে হবে সেই মাত্রায়, সেই বিধিতে, যাতে কিনা তা নিজের ও পরিবেশের বাঁচা বাড়ার প্রতিকূল না হয়। এই মানদণ্ডকে বলে ধর্ম। প্রতিটি উপভোগ হওয়া চাই ধর্মসঙ্গত। তাই গীতায় আছে, ধর্ম বিরুদ্ধ ভূতেষু কামহস্মি ভরতস্ব। বৃত্তির ঊর্ধ্বে যদি না থাকা যায়, তাহলে কিন্তু তার ধর্ম উপভোগ সম্ভব হয় না, ওতেও নিমজ্জিত হয়ে বেহুশ হয়ে পড়তে হয়। আর তেমনতর অবস্থায় প্রকৃত উপভোগ হয় না। যে সাঁতার কাটতে জানে না, সে কি অথই জলের মধ্যে নেমে ওই জলকে উপভোগ করতে পারে? উপভোগ করতে চায় আধিপত্য। তাই ইন্দ্রিয় জয়ী আদর্শে যুক্ত হয়ে তারই নিষ্ঠা নন্দিত অনুসরণে জিতেন্দ্রিয়তা আয়ত্ত করাই হলো জীবনকে অব্যাহতভাবে বজায় রাখা ও উপভোগ প্রতুল উদ্বর্ধনের পথে পরিচালিত করার তুক। এটা বাদ দিয়ে সাত্বত জীবন ধৃতির সন্ধান পাওয়া অসম্ভব। এই মৌলিক প্রস্তুতি নেই বলেই তো সর্বত সার্থক জীবনের ঐশ্বর্য ও মাধুর্য মণ্ডিত বলিষ্ঠ মোহন রূপ সাধারণত আমাদের বড় একটা চোখে পড়ে না।
প্রায় জীবনই দেখা যায় ভাঙাচোরা, অসঙ্গতিবহুল, তার মধ্যে অনেক ফাঁক, অনেক গোজামিল। তাই যেন কেবলই নড়বড় করে, টলমল করে, সব বাধাকে বাধ্য করে, দুর্গতিকে দুর্গ করে অটল ধৃতির অধীশ্বর হওয়ার দুর্জয় বীর্য যেন আজ সমাজ থেকে কোথায় অবলুপ্ত হয়ে গেছে। সেই সুকেন্দ্রিক অমৃত তপা ধৃতিপালি অমর বীর্যের জাগরণ চাই সারা পৃথিবীতে। আমরা মরব না, মারব না, বরং মৃত্যুকেই অবলুপ্ত করতে চেষ্টা করব। মা ম্রিয়স্য মা জহি শক্যতে চেত মৃত্যুমবলয়। এই হবে আমাদের জীবনের লক্ষ্য। প্রত্যেকের অস্তিত্ব যাতে অটুট হয় তারই জন্য বদ্ধপরিকর হব আমরা। তা করতে যা যা করতে হয় তা করার দায়িত্ব সংকল্প আমরা গ্রহণ করব। আমরা বাঁচব, বাঁচাবো। আমরা অপরকে বাঁচিয়ে বাঁচব, মেরে বাঁচার পরিকল্পনা করব না। আবার অপরকে বাঁচাতে গিয়ে নিজের অস্তিত্ব সম্বন্ধে উদাসীন হব না। অস্তিত্ব পরমপিতার দান, তাকে অসাবধানতা বা উদারতার মোহে খেয়াল খুশি মতো বিসর্জন দেওয়ার অধিকার আমাদের নেই। পরমপিতার গচ্ছিত ধন রক্ষার পুত দায়িত্ব সম্বন্ধে যদি আমরা অবহিত হই, তাহলে একই সঙ্গে নিজেদের ও অপরের অস্তিত্ব রক্ষার সঙ্গতি সূত্র ও কলা কৌশল আমরা আবিষ্কার করতে পারব। এই চলনের অপরিহার্য অঙ্গ হলো কিন্তু অসৎ নিরোধ। যা সত্তাক্ষয়ী তাকে আমরা কিছুতেই প্রশ্রয় দেব না, তা আমাদের নিজেদের ক্ষেত্রেই হোক বা অন্যের ক্ষেত্রেই হোক। অবশ্য অসৎ নিরোধ যত হৃদ্য, নির্বিরোধ, পরাক্রমী অথচ কুশল কৌশলী হয় ততই ভালো। এর মূলেও চাই শুদ্ধ বুদ্ধি ও প্রীতি সন্দীপনা, তাতেই তা কার্যকরী হয়। হিংসা অহিংসা সম্বন্ধে একটা প্রশ্ন ওঠে এখানে, কিন্তু হিংসাকে অক্ষুণ্ণ রেখে অহিংসা কখনো জয়যুক্ত হতে পারে না। তাই হিংসাকে হীন বল করার জন্য যা করণীয় তা অহিংসারই অপরিহার্য অঙ্গ। মানুষের দূরিত বুদ্ধিকে দূর করতে গেলে তাকে করতে হবে ধর্মদান, অর্থাৎ তার মধ্যে ইষ্ট অনুরাগ সঞ্চিত করতে হবে। ইষ্ট অনুরাগ ব্যতীত মানুষের ভ্রান্ত বুদ্ধি অপসৃত হবার নয়। তাই সত্তা পোষণী যাজন বা ইষ্ট প্রতিষ্ঠা একান্তই প্রয়োজন। মানুষ ঈশ্বরমুখী বা ইষ্টমুখী না হলে প্রবৃত্তিমুখী হবেই, এছাড়া তার গতান্তর নেই। তাই অহিংসার সাধনাকে সফল করে তুলতে গেলে নিজেরা ইষ্টনিষ্ঠ হয়ে অন্যকে ইষ্টনিষ্ঠ করে তুলতে হবে, তবেই বাঁচোয়া, নইলে আত্মরক্ষাই অসম্ভব হয়ে উঠবে। প্রবৃত্তি পরায়ণতাকে যার ভিতর যতখানি অক্ষত থাকতে দেওয়া যাবে, তার দৌরাত্ম্য তাকে ও বিশ্ব পরিবেশকে ততখানি ক্ষত বিক্ষত করবেই, তার ক্রিয়া সে করবেই, কিছুতেই তার হাত থেকে রেহাই পাওয়া যাবে না।
তাই নিজে সুষ্ঠুভাবে বাঁচার জন্যই আত্মশুদ্ধি ও সেই সঙ্গে পরিবেশের পরিশুদ্ধির দায়িত্ব গ্রহণ করতে হবে বলিষ্ঠ সক্রিয়তায়। এই পরিশুদ্ধির জন্য প্রয়োজন মতো কঠোরতার আশ্রয় গ্রহণ করতে হবে। চিকিৎসক যেমন রোগীর কল্যাণের জন্যই প্রয়োজন মতো তার দেহে অস্ত্রোপচার করে থাকেন, মানুষের কল্যাণের জন্যেও তেমনি প্রয়োজন মতো কঠোর ব্যবস্থা অবলম্বন করতে হবে। অনেকের প্রকৃতিই এমন যে তারা কিছুতেই সৎ প্রণোদনায় প্রবুদ্ধ হতে চায় না। তাদের ছলে বলে কৌশলে আয়ত্তে আনতে হবে, যাতে তারা পরিবেশের ক্ষতি করতে না পারে। জন্মগত ভ্রষ্ট যারা সৎ বা দয়ায় হয় না বশ, ভয়েই কেবল অনুগত, শুভের পথে পায় না রস। শিষ্টাচারে শট প্রবঞ্চক নাই যদি হয় জয়, তুল্য ভয়াল সংঘাতে কর স্বার্থ বুদ্ধি ক্ষয়। তাই অসৎ নিরোধের ক্ষেত্রে ভীতি প্রদর্শন ও শাসনে যত্নকরণেরও একটা স্থান আছে। এই রুদ্রতা কিন্তু হিংসা নয়, তা অহিংসারই দোসর। ধর্ম প্রবৃদ্ধ তেজ, বীর্য, পরাক্রম ও রোষ বলিষ্ঠ ব্যক্তিত্বের অপরিহার্য অঙ্গ। আজকের মতো এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।